এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
আবাস নিয়ে ব্যাপকতর অভিযোগ আসার পর সেই অভিযোগের ভিত্তিতে কোন কোন দুস্থ পরিবার বাদ যাচ্ছে সেই বিষয় খতিয়ে দেখতে তৃণমূলের জেলা পরিষদের সদস্যরা এলাকায় যেতেই ঘরের দাবিতে একেবারে লুটিয়ে পড়ছেন দুস্থ অসহায় মানুষেরা। ঠিক সেরকমই এক ছবি মালদা থেকে, এক প্রতিবন্ধী যিনি কিনা নিজের ঘরের দাবিতে একেবারে পায়ে লুটিয়ে পড়েছেন তৃণমূলের জেলা পরিষদের। তার দাবি যে কোনো রকমে তিনি সংসার চালান প্রতিবন্ধী হওয়ার কারণে এবং সেই কারণেই তিনি আবাস যোজনার জন্য আবেদন করতে চেয়েছিলেন। কোনো রকমের কোনো কাটমানি দিতে না পারায় তাকে আবাস যোজনার যে তালিকা সেই তালিকায় নাম রাখা হয়নি। এমনই গুরুতর অভিযোগ কিন্তু তিনি করছেন। তিনি বলছেন যে না পেয়েছেন কোনো রকম ভাতার সুবিধা আর না পেয়েছে আবাস যোজনায় নিজের নাম। সুতরাং সরকারি যে এই সুবিধা, সেই সুবিধা আসলে কাদের জন্য? নেতারা শুধু ভোটের সময়ই আসে, কাজের বেলায় কাউকে পাওয়া যায় না। এমনই গুরুতর অভিযোগ কিন্তু উঠে আসছে মালদা থেকে এবং এই বিষয়কে কেন্দ্র করে bjp কিন্তু ব্যাপক আক্রমণ করেছে। দেখাবো সেই ছবি।
বলছি আপনি পা কেন ধরলেন জেলা পরিষদের?
পা ধরলাম, কিছু পাচ্ছি না, কিছু ঘর পাচ্ছি না, কিছু হচ্ছে না, হ্যান্ডিক্যাপ হয় না, কিছু হয় না, কী করে খাবো?
হ্যান্ডিক্যাপ্ট হ্যান্ডিক্যাপ্ট হয়নি, সার্টিফিকেট হয়নি।
না, কী করে খাবো আমি? কিছু নেই আমার, আমি নাই, কিছু নাই, কী করে খাবো আমি এখন?
এই ঘরেই কি থাকেন আপনি?
এই ঘরে থাকি আমি, ছেলে মেয়ে নিয়ে ঘরে থাকি, দুটো ছেলে আর একটা বেটা।
পা কেন ধরতে হলো আপনাকে?
পা ধরতে হলে কিছু না, আমি হ্যান্ডিক্যাপ পাচ্ছি না, ঘর পাচ্ছি না, কিছু পাচ্ছি না, ভোট নেবার মানে চাইতে চলে আসে, কিছু পাচ্ছি না আমি, তাই জন্য পা ধরা হলো, কিছু ধরা ধরা হয় না, কিছু বলে নেই বন্ধু,
আচ্ছা, রেশনের চালটা পান?
চালটা পাই কিছু, এতে সংসার চলে, কিছু দেয় না আগে আমাকে সরকার কিছু দেয় না, কিছু করে না।
পা আচ্ছা,
ভোট নেবার বেলা ভোট চাইতে আসছে, কি করতে আসে, ভোটটা দেখছে কিছু, তার পাকার ঘর আছে কি আছে, আর পাকার ঘর নয় তো রক্ত দেখছে পাকার ঘর করবো।
সার্ভে করতে এসেছিল,
একবার এসেছিলো, ঠিক আছে, ছবি করে গেছিলো, সবাই করে গেলো, পরে শুনছি নাম কেটে গেছে।
নাম কেটে গেছে।
হ্যাঁ, এসেছিলো বুলবুল খান, পা ধন্যবাদ, পা ধরলাম।
পা ধরতে হলো বুলবুল খানের।
হ্যাঁ, ঘরটা দিবে করে দিবে তার লেগে পা ধরতে হলো বুলবুল খানের।
আচ্ছা,
সংসার আছে, কী করে খাবো আমি? চেয়ে চিন্তা খাই,
কি করেন আপনি? কি কাজ করেন আপনি?
আজ কিছু কাজ করতে পারি না, ঘুরে বেড়াই, ঘুরে বেড়িয়ে খাই, পেটে লেগে হাত খানটা কোনো কাজ করতে যাই কাজ করতে পারি না, ঘুরে আসুন, কাজ কাজ করতে পারি না। কেউ বিশ টাকা দিলে কেউ তরকারি দিলে সাহায্য করে।
আচ্ছা, ঘরের তালিকা থেকে কেন নাম বাদ গেছিল? কেউ কি টাকা চেয়েছিল?
টাকা চাইনি, টাকা চাইনি, কেউ কেউ চলে এসে বাড়িতে এসে করেছিল মেম্বারটা করেছিল একটা মেম্বার ওই টাকাটা করে দিয়ে দেবো ওকে, তাহলে নামটা থিবে তোর ঘরে নামটা থিবে। আমি কোনটা টাকা টাকা দেবো মেম্বারকে?
আচ্ছা, কত টাকা চেয়েছিল মেম্বার?
ছ হাজার চেয়েছিল, ছ হাজার দিন টাকা দিস, তোর ঘরটার নামটা উঠিয়ে দেবো, আমি তখন ঘর করে দেবো।
ছ হাজার। আচ্ছা,
আমি কিছু পাচ্ছি না।
কি নাম আপনার?
মুকেশ রহমান, বাড়ি মালিয়ার।
বাড়ি কোথায়? বলছি কোথায় এসেছিলেন আজকে?
আজকে আমি এসেছিলাম মালিয়র জিপিতে এসেছি। আর অ্যাকচুয়ালি এখানে দেখতে এসেছিলাম কি কোন কোন বাড়ি কাঁচা বাড়ি দুস্থ পরিবার পায়নি। তো এখানে যে আমরা দেখছি বাড়ি বাড়ি যে কি কী হচ্ছে, কে পাচ্ছে কি পায়নি, যেন দুস্থ পরিবার না ছুটে। মমতা ব্যানার্জি বলেছেন কি যেন কোনো গরিব পরিবার বা দুস্থ পরিবার যেন না ছুটে। আমার জেলা পরিষদ এরিয়ার মধ্যে পড়ে, আর আমরা তো জানি কাদের গরিব আছে, কে যোগ্য আছে, তাদেরকে যে দেখলাম সেই জিনিসগুলো দেখছি। আরও অন্যান্য জিপিতেও যাওয়া যাবে।
আরেকটা জিনিস দেখা গেল, এক উপভোক্তা আপনার পা ধরে পড়তে দেখা গেল, আবাস তালিকায় নাম কাটা গেছে বলে, কি বলবেন
আর তিনি হ্যান্ডিক্যাপ, তার ব্যাপারে আমি জানি, তার নাম আসেনি। তিনি কিন্তু খুব মানে খুবই খারাপ অবস্থায় আছে। তিনি রিকোয়েস্ট করছিলেন, তো যাক আমার কাছে করবে না তো কোথায় করবে, আবদার তো আমাদেরই কাছে করবে, যেহেতু তারা আমাকে নিযুক্ত করেছেন সেই হিসাবে আমি এরিয়াগুলোতে যাচ্ছি। আর আমি প্রশাসনের দিকে নজরও দেব, আমি আলোচনা করব এই বাড়িগুলো কেন গেছে, যেন কোনো যারা পাওয়ার যোগ্য তারা যেন কোনো রকম বঞ্চিত না হয়। পা ধরার কথা নাই যেটা আপনি বলছেন কিনা ওটা না, কিন্তু আমাকে পেয়ে তার বাড়িতে গেছি, তিনি তো আমাকে ভালোবাসেন, সেই হিসাবে আমাকে রিকোয়েস্ট করেছেন।
এটা নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, এটা নিয়ে কিছু কিছু জায়গায় হয়েছে, তার নিয়ে আমার কিছু বলার নেই। কেউ যদি পাই গভর্নমেন্টের ফ্যাসিলিটি, সেটা নিয়ে আমি কিছু কমেন্ট করব না। কিন্তু আমার যেটা মেন হচ্ছে মমতা ব্যানার্জির লক্ষ্য হচ্ছে কোনো দুস্থ পরিবার যেন না বাদ যায়, সেটার উপর আমার নজর আছে কি কোনো দুস্থ পরিবার যেন, গরিব পরিবার, আমি যাদের কাছে গেলাম প্রচুর নিরীহ পরিবার, আরও আমি যাব যেখানে খবর পাবো অবশ্যই মানুষের পাশে, মানুষের সাথে প্রশাসন লেভেলে আমি অবশ্যই কথা বলবো। এটা নিয়ে
গরিব মানুষরা বারবার অভিযোগ করে যে আমরা বঞ্চিত বঞ্চিত হয়েছি আবাস তালিকা থেকে, আর যাদের পাকা বাড়ি তারাই বাড়ি পাচ্ছে, তো এটা কি ঠিক?
দেখুন, কিছু কিছু জায়গায় হয়েছে, না হওয়ার নেই, সেটা হতেই পারে, কেন কি হাজার হাজার ঘর মমতা ব্যানার্জি দিচ্ছে। তবে দিদি এগুলাকে নজরে রেখেছে, এগুলা হবেই। দিদি যেটা কথা বলেন কিন্তু কোনো দুস্থ পরিবার বাদ যাবে না, সেটার জন্য দিদি নিজেই ব্যবস্থা নিচ্ছেন, আর আমরাও প্রশাসন লেভেলে ব্যবস্থা করবো। এটা আমাদের কেন্দ্র সরকার, মোদি সরকার এটাকে বন্ধ রেখেছে। আজকে আমাদের বাংলা কোনো রকম সেন্ট্রালের কোনো পয়সা আমরা পাচ্ছি না। এটা তো দিদির, দিদিকে আমি ধন্যবাদ জানাবো কি এই দুস্থ পরিবারের জন্য তিনি দাঁড়িয়েছেন, নিজে বাংলার টাকা দিয়ে বাংলা আবাস যোজনা ঘর করছেন। আমি ধন্যবাদ জানাবো দিদিকে। আমি শ্রী বুলবুল খান, আমি জেডপি পনেরো।
দেখুন, একটা জনপ্রতিনিধির প্রথম কাজ হলো যে আবাস যোজনার তালিকা প্রকাশিত হওয়ার পূর্বে বাড়ি বাড়ি গিয়ে দেখা যে কারা বাড়ি পাওয়ার আসল যোগ্য এবং কারা যোগ্য নয়। কিন্তু এক্ষেত্রে দেখা গেছে কি, আবাস যোজনার তালিকা প্রকাশিত হওয়ার পরে দেখা গেছে বেশিরভাগই তৃণমূলের প্রধান, উপপ্রধান, তৃণমূলের যারা কর্মী, নেতা, নেতার যারা সাগরেদরা আছে, নেতার যারা আত্মীয় স্বজনরা আছে, স্বজন পোষণের লোক যারা আছে, তাদেরই তালিকায় ভর্তি আছে নাম। কিন্তু যারা যোগ্য ব্যক্তি, যারা পাওয়ার যোগ্য প্রধানমন্ত্রী আবাস যোজনা, তারা সবাই বঞ্চিত। এখন নাটক চলছে, একজন জনপ্রতিনিধির নাম তালিকা, ঘরের তালিকা প্রকাশিত হওয়ার পরে গিয়ে গিয়ে বাড়ি গিয়ে গিয়ে দেখছে যে ঘরের নাম এসছে কিনা। এটা তো নাটক ছাড়া আর কিছু নাই, সাধারণ মানুষও বুঝছে। আর তাছাড়া একটা জনপ্রতিনিধির পা ধরতে হবে সাধারণ মানুষকে ঘরে নাম আনার জন্য, নথিভুক্ত করাবার জন্য, এই তো লজ্জাজনক ব্যাপার। কোন রাজ্যে বসবাস করছি আমরা? মাননীয়া কি দেখতে পাচ্ছেন না যে ওনাদের জনপ্রতিনিধি বাড়ি যাচ্ছে আর জনসাধারণ ওনাদের পা ধরে পড়ে যাচ্ছে? যে কাজটা তালিকা প্রকাশিত হওয়ার পূর্বে করা উচিত ছিল জনপ্রতিনিধিদের, সেই কাজটা প্রকাশিত হয়ে গেছে। জানছে যে এখন আর কিছু হবে না, চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়ে গেছে। বরঞ্চ কিছু যারা আত্মীয় স্বজনদের নাম যারা যোগ্য নয় ঘর পাওয়ার, তাদের নাম তালিকা থেকে বহির্ভূত হতে পারে, কিন্তু নাম নতুন করে অন্তর্ভুক্ত করবে এটা অসম্ভব ব্যাপার। তাদেরই তাদেরই সদস্য সদস্যরা টাকা চাইছে, আর টাকা না দিতে পারলে পরে গরিব লোককে বঞ্চিত করে দিচ্ছে। এ কোন ধরনের কথা? যারা পাওয়ার অযোগ্য তাদের টাকার বিনিময়ে তাদের নাম নথিভুক্ত করিয়ে দিচ্ছে। এই রাজ্যের মধ্যে একমাত্র এই ধরনের ঘটনা ঘটতে পারে, অন্য কোনো রাজ্যে এই ধরনের ঘটনা ঘটবে না। আমার নাম রূপেশ আগরওয়ালা, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলার সম্পাদক, ভারতীয় জনতা পার্টির পক্ষ।
ভালো আছেন? ভালো আছেন? দেখছি ঘরে নাম এসছে কিনা আপনাদের, ওটাই জানতে এসছি। হুম, আপনি আপনি রেস্ট করুন। বুলবুল মাস্টার। হ্যাঁ চিনে গেছেন?
বাড়ি তো সুন্দরনগর।
বুলবুল দা এসছে খবর নিতে যে বাড়ি ঘর পেয়েছে কিনা, এরকম ব্যাপার যারা আছে কিনা না পাচ্ছে ও দেখে দিচ্ছে ব্যাপার ব্যাপারগুলো।
না, শুনেছি আসছে, এখন আসছে কি না তো কইতে
আসছে, দেখে নিচ্ছি,
হ্যাঁ এসছে, নাম এসছে, বর্তমান লিস্ট আমার হাতে, আমাদের হাতে আছে।
পারবো না।
ওটাই জানতে
কাগজ তাও সই করে লেগেছে, লেখে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ আমি ছিলাম, আমি ছিলাম, আমি ইনকোয়ারি ছিলাম, আমি এসেছিলাম ইনকোয়ারি করে।
দেখেছে। আচ্ছা ঠিক আছে, আপনি রেস্ট করুন, এসছে তো।